আপনাদেরকে বলে রাখি এখানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গনের সামনে ওই যে আমাদের মুসলিম পাশে রঙ্গম টাওয়ারে আমাদের একজন লয়ারকে করে করে হত্যা সন্ত্রাসীরা আমাদের একজন লয়ার জবাই জবাই ইসলাম আলিব বাড়ির লোহাগারা চুনতি আমরা প্রশাসন নিয়ে আমাদের অনেক লয়ার আটকে আছে তাদেরকে আমরা উদ্ধারে যাচ্ছি আমরা এখন পুলিশ নিয়ে আমরা ভিতরে যাচ্ছি এখানে আমাদের অনেক লয়ার এখন আটকে আছে আমাদের লয়ার এখন স্টেশন এক বানাটি বারবো না কেউ ডিল বাড়িও না ডিল বাড়িও না আমাদের প্রশাসন নিয়ে আমরা ভিতরে যাচ্ছি

এই জায়গায় জবাই করে দিছে আমাদের লয়ারকে একজন লরকে এখানে জবাই করে দিছে এটা মেয়েদের ভর্তির ভিতরে এখানে জবাই করছে আমাদের লয়ারকে স্কুলের সন্ত্রাসীরা क्या ইট মারবেন না ना এই ট্রোলো ইট মারিও না ইট মারিও না কেও ইট মারিও না এই দিল্লি কাদের নবের করি ইট মারিও ইট এই পুলিশ আসক এই পুলিশ আসোক তোমরা ইট মারি ওরা এই ইট মারি উঠা কেউ দাঁড়াও পুলিশ ওরা সশস্ত্র অস্ত্র নিয়ে ধারালু অস্ত্র এবং দেশি অস্ত্র আগ্নি অস্ত্র নিয়ে হামলা চালাইছে আমাদের একজন আইনজীবীকে কে গুফায় জবে করে দিছে এটা মারাই গেছে মনে হচ্ছে

দেশে ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য তারা মুসলমানদের মসজিদে হামলা করতেছে আমাদের আইনজীবী একজন মুসলিম আইনজীবীকে জবে করছে ওরা যেভাবে বাতাস সেভাবে